আর এবার তীব্র দাবদাহে তৃষ্ণা মেটাতে অভিনব উদ্যোগ সাগরদিঘির যুবকের। এ ছবি মুর্শিদাবাদের সাগরদিঘির ছবি। সেখানে চাঁদি ফাটা গরমে 34 নম্বর জাতীয় সড়কে ঠান্ডা শরবত হাতে দাঁড়িয়ে যুবক। তীব্র দাবদাহে পথ চলতি মানুষকে এবং গাড়ি চালকদের কিছুটা স্বস্তি দিতে অভিনব উদ্যোগ সাগরদিঘির যুবক সঞ্জীব দাসের। একদিকে যখন তীব্র দাবদাহে পুড়ছে গোটা রাজ্য, অন্যদিকে চাঁদি ফাটা গরমে যুবকের এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছে সকলেই। কথা বলবো, বিস্তারিত জানবো, পুরো বিষয়ে নজর রাখুন।
চাঁদি ফাটা গরমে 34 নম্বর জাতীয় সড়কে ঠান্ডা শরবত হাতে দাঁড়িয়ে যুবক। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। তীব্র দাবদাহে পথ চলতি মানুষ এবং গাড়ি চালকদের কিছুটা স্বস্তি দিতে অভিনব উদ্যোগ সাগরদিঘির যুবক সঞ্জীব দাসের। একদিকে যখন তীব্র দাবদাহে পুড়ছে গোটা রাজ্য, অন্যদিকে চাঁদি ফাটা গরমে যুবকের এই উদ্যোগ দেখে সাধুবাদ জানাচ্ছেন সকলেই। শনিবার সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের সম্পাদক সঞ্জীব দাস তার বন্ধুদের নিয়ে তীব্র দাবদাহের মধ্যে পথ চলতি মানুষদের কিছুটা স্বস্তি দিতে মুর্শিদাবাদ জেলার সাগরদিঘির রতনপুর জাতীয় সড়কে ঠান্ডা শরবত বিতরণ করলো। সাগরদিঘি যুবক সঞ্জীব দাসের এই উদ্যোগ দেখে উপস্থিত হন সাগরদিঘি থানার traffic in charge Tanmoy Gani, SI Ferdous Ahmed. Sanjib দাসের এই উদ্যোগে তিনারাও সামিল হন। প্রায় 500 গাড়ি চালক ও সাহায্যকারীদের খাওয়ানো হয় ঠান্ডা পানীয় জল ও শরবত। উদ্যোক্তা সঞ্জীব দাস বলেন, আমরা শুধু আজকেই নয়, বছরের 365 দিনই কিছু না কিছু সামাজিক কর্মসূচি দিয়ে মানুষের কাছে পৌঁছে যাওয়ার চেষ্টা করি। তীব্র দাবদাহে গাড়ি চালকদের কিছুটা স্বস্তি দিতেই এই উদ্যোগ। এছাড়াও বিশ্ব উষ্ণায়নের হাত থেকে পরিবেশের রক্ষার্থে ও এক সুস্থ সমাজ গড়ে তুলতে নিজে বৃক্ষরোপণ সহ প্রতিটি উৎসবে চারাগাছ উপহার দিয়ে চলেছেন মুর্শিদাবাদের সাগরদিঘির যুবক সঞ্জীব দাস। তিনি জানান, এখন পর্যন্ত ট্রাস্টের বিভিন্ন অনুষ্ঠানে 90,000 গাছের চারা মানুষের হাতে তুলে দিয়েছেন। আগামী দিনে এই সংখ্যা আরও বাড়বে বলেই তিনি জানান। এদিনের এই কর্মসূচিতে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন মিঠুন দাস, সাবিরুল শেখ, মির্জা জজবুল, বিশ্বজিৎ সাহা, জায়েদ শেখ সহ আরও অনেকেই। সাগরদিঘি থেকে রহমাতুল্লাহর রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
আপনার নাম?
আমার নাম সুশোভন, সুশোভন ভক্ত।
কোথা থেকে আসছেন?
আমি আসছি এখন সিকিম থেকে আসছি, যাচ্ছি কলকাতা।
আচ্ছা, এই যে গরমে আপনারা বেরিয়েছেন, তার মাঝে কিছু ঠান্ডা খাওয়ালো আপনাদের, কেমন লাগলো?
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর আয়োজন। এটা আমার দরকার আছে, কারণ এত বড় রাস্তায় কোনো দাঁড়ানোর জায়গা নেই, তো সেই জায়গায় দাঁড়িয়ে খাচ্ছি, খুব ভালো লাগছে। শরীর গরমে thank you, খুব ভালো কাজ করছেন আপনারা।
আপনার পরিচয়?
আমি ব্যাংকে জব করি, এক্সিস ব্যাংকে।
আচ্ছা, বাড়ি?
বাড়ি কলকাতায়।
নমস্কার, আজ রতনপুর NH 34 মোড়ে এই তীব্র দাবদাহে প্রত্যেক গাড়ি চালকদের আমরা শরবত খাওয়ালাম।
আমরা শুধু আজকে নয়, 365 দিনই কিছু না কিছু কর্মসূচি করে থাকি এবং আগামী দিনেও এই আমাদের কর্মসূচি চলতে থাকবে। সকলের উদ্দেশ্য বলবো যে আপনারা তো দেখতে পেয়েছেন এই তীব্র দাবদাহ, আপনারা বেশি বেশি করে গাছ লাগান, গাছ বাঁচান, তাহলে দেখবেন আমাদের যে হাজার হাজার টাকা নষ্ট করে যে বাড়িতে এসি লাগাচ্ছি, সেই এসি আপনাদের কিনতে হবে না। তাই বলবো আপনারা গাছ লাগান, গাছ বাঁচান এবং গাছগুলোকে সযত্নে বড় করে তুলুন। ধন্যবাদ। আমি সঞ্জীব দাস।